অসুস্থতা থেকে বিপদ, যে কোনো সংকটে এখনও অনেকেই দেবীর চরণেই ভরসা খোঁজেন। হাওড়ার কান্দুয়া অঞ্চলের কালী মন্দির প্রায় তিন শতকের পুরনো ইতিহাস বহন করছে। স্থানীয়দের বিশ্বাস, এই কালী মন্দিরই তাঁদের অঞ্চলের অধিষ্ঠাত্রী দেবী। তবে মন্দির বড় হলেও রান্নাঘর, মহাদেবের মন্দির কিংবা মন্দির প্রাঙ্গণের প্রাচীর দেওয়ার মতো কিছু গুরুত্বপূর্ণ উন্নয়নের কাজ দীর্ঘদিন ধরেই অসম্পূর্ণ। সেই কাজের সূচনা করতে এগিয়ে এলেন বিজেপির হাওড়া সদর সাধারণ সম্পাদক প্রভাকর পণ্ডিত। শুভ সময় নির্বাচন করে শনিবার শাস্ত্রমতে তিনি মন্দিরের উন্নয়নের জন্য ষাট হাজার সাতশো একচল্লিশ টাকার একটি চেক তুলে দেন। প্রভাকর বাবু বলেন, আমি মায়ের ভক্ত, নিয়মিত সাধনা করি, তাই মায়ের মন্দিরের উন্নয়নের কাজ শুরু করার জন্য প্রথম এগিয়ে এলাম। আশা করি একে একে আরও অনেকেই এগিয়ে আসবেন। স্থানীয় বাসিন্দা ও কান্দুয়া কালীমাতা সেবাই ট্রাস্টিরা এই উদ্যোগে খুশি। তাঁদের কথায়, দেবীর এই জাগ্রত মন্দিরে উন্নয়নের প্রয়োজন ছিল বহুদিন। অবশেষে শুরু হলো। প্রভাকর বাবু প্রথম উদ্যোগ নেওয়ার আমরা কৃতজ্ঞ। কান্দুয়ার এই কালী মন্দির শুধু ভক্তিস্থান নয়, এক ঐতিহ্য। সেই ঐতিহ্যকে নতুন করে রূপ দেওয়ার সূচনা হলো আজকের দিন থেকে।
এই মন্দির আমরা শুনেছি দাদুদের আমল থেকে যে এটাকে বলা হয় ডাকাত কালী, মানে ডাকাতরা এখানে এই ঠাকুরকে পুজো করে বসে দিয়ে গেছে। এটা আমাদের শোনা কথা, এটা আমাদের শোনা কথা, ডাকাত কালী, এগুলো শুনেছি কিন্তু সঠিক আমরা জানি না কিছু। তা বহু পুরনো মন্দির। এই মন্দির থেকে মানুষের অনেক মানে উপকার পেয়েছে মানুষ, যার যার বড় বড় রোগ বলো এ বলো, অনেক কিছু রোগের নির্মূল করে দিয়েছে মা।
এই গ্রামের কি অধিষ্ঠাত্রী দেবী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের অন্য কালী পুজো হবে না এই গ্রামে, কারণ এই কালী মায়ের আদেশ আছে যেখানে অন্য কালী আসবে না, ঠিক আছে?
গ্রামের অধিষ্ঠাত্রী দেবী।
কালী ঠাকুর যদি এখানে কোনো নিয়ে আসে তাহলে কিন্তু অনেক বিভীষিকাও দেখা দিয়েছে।
আপনার নাম?
আমার নাম শক্তিপদ ব্যানার্জি।
এই যে মন্দির উন্নয়নের জন্য ষাট হাজার সাতশো একচল্লিশ টাকা মন্দিরে ডোনেট করলো, কি বলবেন এটা নিয়ে?
আমি প্রভাকরকে আন্তরিকভাবে ভাই হিসেবে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই ঐতিহ্যবাহী কান্দুয়া কালী মন্দিরে উনি ওতপ্রোতভাবে মানে যে অনেক দিন থেকেই উনি জড়িত এবং উনি সমস্তভাবেই আমাদের সর্বতোভাবেই সাহায্য করে। এই মানে এই অনুদান আমাদের কাছে ক্ষুদ্র না বৃহৎ। কান্দুয়া কালীমাতা সেবায়েত ট্রাস্টির সমস্ত সদস্য কমিটির তরফ থেকে ওকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও যাতে উনি আরও সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং এই মন্দিরের উন্নয়ন কল্পে যাতে আরও আমাদের কাজে লাগে, সেই জন্য ওকে আন্তরিকভাবে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, এই এই টাকা কি কল্পে খরচ করবেন মন্দির উন্নয়নের জন্য?
আমরা মন্দির প্রকল্পের আমাদের একটা ভোগের ঘর হবে, সেই ভোগের ঘর নির্মাণের জন্য আমরা এটা পরিকল্পনা করেছি, ভোগের ঘর নির্মাণের জন্য এই টাকাটা খরচা করার জন্য।
আপনার নাম?
আমার নাম ললিত মোহন বাছার, সম্পাদক ট্রাস্ট।
ষাট হাজার সাতশো একচল্লিশ টাকা আমি অনুদান দিয়েছি।
এই যে ষাট হাজার সাতশো একচল্লিশ দিলাম, এটা হচ্ছে, এটা পাশাপাশি যোগ করলে সংখ্যায় আঠেরো দাঁড়ায়। আমাদের হিন্দু সংস্কৃতিতে, আমাদের সনাতন ধর্মে আমাদের আঠেরো সংখ্যা অনেক বড় বৃহৎ সংখ্যা। সেই জন্য আঠেরোটা অধ্যায় গীতা, আঠেরো পুরাণ এবং আঠেরো দিন কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল, এটাই মাথায় রেখে আমি আঠেরো সংখ্যা দিয়েছি।
মোটামুটি আপনার কি মানে কি কাজের জন্য বা কি প্রয়োজন ছিল? আপনি মন্দির কমিটি কত কত ধরে যুক্ত আছেন এখানের সঙ্গে?
দেখুন, জ্ঞান হওয়ার পর থেকেই মায়ের কাছে আমি সাধনা করি এবং মন্দিরে পনেরো কুড়ি বছর মন্দিরের পুজো কমিটির সাথে আমি জড়িত আছি। যে কোনো না যে কোনোভাবে আমি একসাথে কাজ করি, এনাদের সাথে হেল্পারি করি, সহযোগিতা করি। কিন্তু আজকে আমার একজন ব্রাহ্মণ সমীরবাবু আমাকে বললেন যে মন্দিরের কাজ কিছু হচ্ছে না, তা কিছু হওয়া উচিত, শিব মন্দির বাকি আছে, মন্দিরের বাউন্ডারি বাকি আছে এবং ভোগের ঘর বাকি আছে, মাল রাখার স্টোর রুম বাকি আছে। সেই জন্য এমন একটা অ্যামাউন্ট দিয়েছি সেই যেন কাজ স্টার্ট হয়। আর এই কাজ স্টার্ট হলে গ্রামের সমস্ত মানুষ এগিয়ে এসে যেরকমভাবে মন্দিরকে সহযোগিতা করেছে, এত বড় মন্দির হয়েছে গ্রামের সহযোগিতায়, সেইভাবে যেন শিব মন্দির, বাউন্ডারি, ভোগের ঘর, স্টোর রুম সব যেন হয়, সেই জন্য আমি প্রথমে এগিয়ে এলাম। হ্যাঁ, এটা তো গ্রামে সবাই যাতে দেয়, যার যেমন সামর্থ্য, দুশো, একশো, পঞ্চাশ, যার যেমন সামর্থ্য, মায়ের যে কাজ বাকি আছে সেই কাজে যেন সবাইকার অনু সবাইকার সহযোগিতা সবাইকার সহযোগিতায় যেন মায়ের মন্দিরের কাজ সম্পূর্ণ হয়, এই জন্য আমি এটা দিলাম।
দাদা, আপনি যে
আজকের তারিখটা এরম কেন? আজকের তারিখটাই বেছে নিলেন কেন?
দেখুন, তারিখটা একবার আপনারা দেখুন যে ছয় নয় দু হাজার চব্বিশ।
হুম।
আমরা মহাভারতে দেখেছি যে সবসময় বলেছে কাল কাল কাল, কাল মানে সময়। সেই জন্য বারো জ্যোতির্লিঙ্গ যে আছে আর উজ্জয়িনী যে মহাকাল, সেই মহাকালের একটা বিশিষ্ট বিষয় আছে, বিশেষ বিষয় আছে। আর সেই জন্য যে সময়, দেখুন আমরা বারো ঘন্টার ঘড়ি পড়ি, কিন্তু ট্রেনের যখন সময় দেখবেন চব্বিশ ঘন্টা। সেই জন্য যে ছয় নয় দু হাজার পঁচিশ এইটা যোগ করুন, আপনি চব্বিশ সংখ্যা পাবেন। সেই জন্য মহাকালকে স্মরণ করে, আর সেই জন্য মানে মা যে মহাকালের উপরে আছেন এনাকে স্মরণ করে কালী আর মহাকালী, মানে মহাকাল আর মহাকালী, এই দুটোকে স্মরণ করে আমি এটা ডেট আর সংখ্যাটা আমি চুজ করেছি, পছন্দ করেছি।
মানে হিন্দু সনাতন ধর্মের।
কি বার্তা দেবে আজকে গ্রামবাসীর উদ্দেশ্যে?
গ্রামবাসীকে আমি অনুরোধ করব যে যার যেমন সামর্থ্য সেটা এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়েও সাহায্য করে। আর মন্দিরের যে কাজ বাকি আছে, শিব মন্দির, এই যে এত দিনের আমাদের পুরাতন ঐতিহ্য মা কালীর মন্দির, তার সাথে মহাকালীর মন্দির আটকে আছে, শিবের মন্দির ভিত পর্যন্ত হয়ে আছে পাশে, কিন্তু এই মন্দির যাতে সম্পূর্ণ হয়, বাউন্ডারি যাতে সম্পূর্ণ হয়, এখানে ভোগের ঘর যাতে সম্পূর্ণ হয়, সেইটা সবাইকে আমি অনুরোধ করছি, বিশেষ অনুরোধ তাদের কাছে আমি মানে ভগবানের কাছে প্রার্থনা করছি তাদেরকে, তারা যেন যার যা সামর্থ্য এক টাকা, পাঁচ টাকা, দশ টাকা দিয়ে এই খোঁজখবর রাখা যে মায়ের ভগবান শিবের যাতে মন্দির হয়ে যায়, বাউন্ডারি যাতে হয়ে যায়, যাতে খুব ভালো কাজ হয়। আর ট্রাস্টি এবং পুজো যারা করছেন ব্রাহ্মণ, আমাদের ব্রাহ্মণগণ আরও যাতে সক্রিয়ভাবে হয়, এই অনুরোধ করছি।
আপনার নাম বা ডেজিগনেশন?
প্রভাকর পণ্ডিত। আমি এমনি একটা রাজনৈতিক দলের সাথে যুক্ত, ভারতীয় জনতা পার্টি হাওড়া জেলার জেনারেল সেক্রেটারি চারবারের।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।